দেখো, অনেক দিন পর স্কুল সার্ভিস কমিশনের এক্সাম হতে চলেছে এবং সেই এক্সাম হবে সেপ্টেম্বর মাসে। আর এই কম সময়ের মধ্যে তোমাদেরকে খুব দ্রুততার সাথে প্রস্তুতি নিতে হচ্ছে। এই মুহূর্তে অনেকেই কিন্তু নেগেটিভে চলে যাচ্ছ, অনেকেই নেগেটিভে চলে যাচ্ছে, অনেকেই বলছে যে পরীক্ষা হবে না বা পরীক্ষা না হওয়ার একটা আশঙ্কা। তোমাদেরকে একটা কথা বলি, পরীক্ষা ডেফিনেটলি হবে, পরীক্ষা হবেই এবং এই পরীক্ষাতে যারা এলিজিবল রয়েছে তারা প্রত্যেকেই বুঝতে পারছো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। শুধুমাত্র এখন তোমাদের কাজ হচ্ছে, এতদিন ধরে যে ওয়েট করেছিলে, এতদিন ধরে যে তোমরা পরীক্ষার জন্য অপেক্ষা করেছিলে, সেই অপেক্ষার অবসান হতে চলেছে আর কিছুদিনের মধ্যেই। অর্থাৎ সেপ্টেম্বর মাসে তোমরা এক্সাম দিতে পারছো এবং শুধু তাই নয়, একত্রিশে ডিসেম্বরের আগেই সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে। তাই যারা এই শেষ মুহূর্তে যারা চাইছো যে এই শিক্ষকতার স্বপ্নকে তোমরা পূরণ করবে, তারা অবশ্যই নিজেদের যে প্রিপারেশন, যেটা প্রস্তুতি, সেটাকে কিন্তু এগিয়ে রাখো। কারণ এইবারের যে পরীক্ষা হচ্ছে, এই এই পরীক্ষাতে কিন্তু হিউজ পরিমাণে কম্পিটিশান হতে চলেছে, কম্পিটিশান হচ্ছে। তাই নিজেদেরকে সঠিকভাবে ধরে রাখার জন্য নিয়মিত প্রস্তুতির যে ধারাবাহিকতা, সেই প্রস্তুতির ধারাবাহিকতা এগিয়ে নিয়ে যেতে হচ্ছে। শুধু তাই নয়, নিজের কম্পিটিশানটা কেমন চলছে তার জন্য অবশ্যই একটা গ্রুপ স্টাডি করা দরকার রয়েছে, তোমরা গ্রুপ স্টাডি করতে পারো। এছাড়া আরও একটা বিষয় যে তোমাদেরকে রেগুলার যে মক টেস্ট, সেই মক টেস্টটাও দিতে হবে, কেননা এই মক টেস্ট ছাড়া তোমরা নিজেদেরকে যাচাই করতে পারবে না। এইগুলো অবশ্যই প্রয়োজন। যেহেতু কয়েকদিন ধরে তোমরা বলছিলে যে স্যার একটা মোটিভেশনাল ভিডিও দিন, তো আজকের এই মোটিভেশন তোমাদের ভীষণভাবে কাজে লাগবে। তার কারণ হচ্ছে যে ইতিমধ্যে সারা পশ্চিমবঙ্গের মধ্যে যত এসএলএসটি প্রার্থী রয়েছে তারা কিন্তু মাঠে নেমে পড়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই যারা এখনও ভাবছো যে প্রিপারেশন এখনও নিতে শুরু করিনি, তারা দ্রুত প্রিপারেশন শুরু করো। বাকিটা তোমাদের ভাগ্য কথা বলবে। তোমরা তোমাদের চেষ্টা ত্রুটি রাখো না, তোমরা তোমাদের মতো করে এগিয়ে চলো, শেষ পর্যন্ত দেখবে তোমাদের জয় হবে হবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।